সহজ বাংলা কথা, এর চাইতে সহজ কথা আমার কাছে আর নাই। ফটোকপি মেশিন দেখছেন, উপরে একটা কাগজ, নিচে একটা কাগজ, হুবহু হয় না হয় না? যারা বোঝেন নাই কথা কয় না, একদম হুবহু। এটা বিজ্ঞান করছে, রিসার্চ করে, একটা সিনা থেকে আর একটা সিনা চাপ দিয়ে এক সিনা থেকে আরেক সিনা যায়। আরো সহজ করি, মোবাইলে ব্লুটুথ আছে না? কথা নেই। এখন পোলাপান ব্লুটুথ বুঝবে না বেশি, শেয়ার it কি শেয়ার it. তা আমার মোবাইলে একটা গান আছে, এটা আপনার সবারই পছন্দ। মাসুম ভাই গানটা দেন, আমরা নিয়ে যাই। আমি বললাম আপনারা শেয়ার it চালু করেন। আমি এক এক করে সবাইকে সেন্ড করলাম। একজন লোক দাঁড়ায় কয়, হুজুর আমি কি দোষ করলাম, আমার দিলেন না কেন? বলে আপনার শেয়ার it কয় নাই। ব্লুটুথ অন করেন, কয় ব্লুটুথ নাই। দেখি মোবাইলটা, মোবাইল নিয়ে দেখি 1200 মডেলের মোবাইল। এখন বললাম 1200 মডেল চিনবে? 1110। প্রথম নোকিয়া মডেল আমি নিয়েছিলাম 1110। আয় হ্যাঁ, ব্লুটুথ নাই, শেয়ারিটও নাই, মেমোরি কার্ডও ঢুকে না, ওখানে আয়া যায় হ্যালো, আরে আর কিছু নাই। ওর মোবাইলটাই কম দামি, ছোট মোবাইল, শেয়ারিট নাই, ব্লুটুথ নাই, ও আরেক মোবাইল থেকে কিছু নিতে পারবে না, এটাই বাস্তবতা। আর যার মোবাইলটা দামি, ভালো, ব্লুটুথ আছে, শেয়ারিট আছে, সেখানে যাবে কি যাবে না? যেইটার সিনার কালটা নাপাক, যার কালটা পরিষ্কার নয়, তার কালবের মধ্যে এলমে হুজুরি আসবে না, এলমে তাসাউফ আসবে না, এলমে মারেফত আসবে না। এলমে মারেফত অর্জন করতে গেলে কালব আগে পরিষ্কার করতে হবে। এই জন্য হুজুর আমাদেরকে দিয়েছেন জিকির, বেশি বেশি করে জিকির কর, কালব পরিষ্কার হয়ে যাবে। এই যে এক সিনা থেকে আরেক সিনা বিদ্যা ট্রান্সফার হবে, জ্ঞান, ওই জ্ঞান এলমে হুজুরি এবং এলমে হুসুলি পরিপূর্ণ বিদ্যা অর্জন করেছে একজন জ্ঞানী মহাপুরুষ, তাকে ফার্সিতে বলে পীর, আরবিতে বলে মুর্শিদ। ক্লিয়ার? মুরিদ কি? ওই পীরের হাতে হাত রেখেছে, বায়াত গ্রহণ করলো। ওই পীরের কাছে যিনি বায়াত গ্রহণ করলো তিনি হলেন মুরিদ, আর যিনি বায়াত করালেন তিনি হলেন পীর। কথা ক্লিয়ার? পীর ধরার বাধ্যকতা কতটুকু এটা আল্লাহকে জিজ্ঞেস করেন। আল্লাহ পীর কি ধরাই লাগবে? এ দুনিয়া হুজুর এক হুজুর এক কথা কয়, আমি কি করবো আল্লাহ? আল্লাহ কয় ব্যাক কর, কোরআন শরীফ পড়।
ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহ আমানু اتقوا الله وكونوا مع الصادقين. يا أيها الذين آمنوا اتقوا الله وابتغوا إليه الوسيلة.
ومن يضلل فلن تجد له وليا مرشدا. إن رحمة الله قريب من المحسنين। এরকম করে অসংখ্য অগণিত আয়াত কালিমায় আমার আল্লাহ বললেন, বান্দা বান্দা বান্দা, তুমি যদি আমি আল্লাহকে পাইতে চাও, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহ ওয়াবতাগু ইলাইহিল ওসিলা, হে বিশ্বাসী বান্দা সকল, তোমরা যারা আমি আল্লাহকে পাইতে চাও, এক নম্বর আমি আল্লাহকে ভয় করো, আমাকে ভয় করো, আমাকে ভয় করো। আমাকে শুধু ভয় করলে হবে না, ওয়াবতাগু ইলাইহিল ওসিলা। এই ওসিলা শব্দের তাফসীর জগৎ বিখ্যাত মুফাসসির আজ থেকে 1150 বছর পূর্বে খানে কাবায় যিনি ইমামতি করতেন, যিনি আমার মতো আপনার মতো মৌলভী নয়, দাওরা ফারেক করা হুজুর শুধু নয়, ত্রিপল টাইটেল পাস করা হুজুর শুধু নয়, এ বাবা ওনার 10 লক্ষ হাদিস নগদ সনদ সহ মুখস্থ ছিল। আল্লামা ইসমাঈল আকি রাহমাহুল্লাহ, যিনি জগৎ বিখ্যাত তাফসীরে তাফসীর রুহুল বায়ান লিখে গেলেন, তাফসীর রুহুল বায়ানের লেখক আল্লামা ইমাম কাসি রাহমাহুল্লাহ, উনি লিখলেন এই ওসিলা শব্দের তাফসীর লা ইয়াসি ইল্লা বিল ওসিলাতু ওয়া হিয়া উলামা ওয়া হাকিকাতু ওয়া মাশাইখুত তরিকত। ওসিলা ছাড়া আল্লাহ পাওয়া যায় না, ওসিলা ছাড়া আল্লাহ পাওয়া যায় না, ওসিলা ছাড়া আল্লাহ পাওয়া যায় না, ওসিলা ছাড়া আল্লাহ পাওয়া যায় না। ওসিলা কে? ওসিলা কে? উনি বললেন ওয়াহিয়া উলামা ও হাকিকাত ওয়া মাশাইখুত তরিকত, হক্কানি উলামায়ে কেরাম এবং তরিকতপন্থী পীর মাশায়েখগণ, এরাই হলো ওসিলা। জোরে বলেন মারহাবা। যদি ঠগিতে না চাও হাটে এসে বসো গুরুর নিকটে যে ঘেসে, যদি ঠগিতে না চাও হাটে এসে বসো গুরুর নিকটে, হৃদয় আকাশে মহারূপদে
সে মন বেদনা যাতনা জুড়াইবে।
হুজুরকে বাজান গাইতেন, এই দুনিয়াটা একটা হাট, এই হাটে যদি ঠকতে না চাও একজন গুরুর পাশে গিয়ে ঘেসে বসো, তার কথা শুনে তুমি যদি তোমার জিন্দিগিটাকে সাজাইতে পারো তাহলে তোমার ইহকাল পরকাল দুটাই ভালো হবে। তাহলে পীরের কাছে যাওয়া লাগবে, এটা হুকুম কার? আসতে বলেন কার? আরো জোরে বলেন কার? নবীজির কাছে যান, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহর কথা শুনলাম, আপনি কি বলেন? নবীজি বলেন, ক্বালান নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মান মান মাতা মাইতাতিল জাহিলিয়া। তিরমিজির বর্ণনায় বলতে হাদিসের একটা ছোট অংশ বললাম। মান মাতা মাইতাতিল জাহিলিয়া, যে বায়াত গ্রহণ না করে কবরে গেল তার মৃত্যুটা জাহিলিয়াতে মৃত্যু হলো। যে মুরিদ না হয়ে, সংক্ষেপ করে বলি ব্যাখ্যায়, যে মুরিদ না হয়ে কবরে গেল সে জাহেল অবস্থায় কবরে গেল। এর সাথে সহজ কথা আরো আছে, বাংলা কথা আরো ক্লিয়ার করবো। তাবলীগ জামাতের আমির আপনাদের দেশে থাকলে জিগাবেন, ওনাদের কেতাবের মধ্যে আছে। আমি ওনাদের বই এইরকম একটা বিশাল বই ইন্ডিয়া থেকে সংগ্রহ করছি, দাওয়াতে তাবলীগ ও পীর মুরিদি। ইলিয়াস আহমেদ বলছে, মান লাইসা লাহু শাইখুন ফা শাইকাতু শাইতান, যার পীর নাই তার পীর শয়তান। ইমাম ফখরুদ্দিন রাজি রাহমাহুল্লাহ 5 লক্ষ হাদিস হাফেজ, তাফসিরে কাবীর শরীফ লিখেছেন। উনি লিখেছেন মান লাইসা লাহু শাইখুন ফা শাইকাতু শয়তান, যার পীর নাই তার পীর শয়তান। তাহলে পীর ধরার বাধ্যবাধকতা আছে। দেখা গেলে আরো সারা রাত কোন যাবে, সময় নেই। পীরের কাছে কেন যাব? আত্মশুদ্ধির জন্য, নিজেকে চেনার জন্য। এই মাথার চান্দি থেকে পায়ের তালা পর্যন্ত আল্লাহ বলেন, মান আরাফা নাফসাহু ফাকাদ আরাফা রাব্বাহু, আমি তোমার মধ্যে আছি, তুমি কেন আমাকে তালাশ করো না? এই দেহ রাজ্যের ভিতরে অনেক কিছু নিয়ামত আল্লাহ পাকের আছে। আল্লাহ পাক এখানেই আছে। আল্লাহ পাক দেখতে কেমন দেখা তো কোনোদিন হলো না, নবীজি কেমন দেখা তো কোনোদিন হলো না। এই মক্কা কোথায়, মদিনা কোথায়, গারে হেরা কোথায়, সাফা মারওয়া পাহাড় কোথায়, মুজদালিফা কোথায়? কেবলাজান বলতেন, বাবা গোটা বিশ্ব ব্রহ্মাণ্ড আলমে সোগরা, মানব দেহটা আলমে কোবরা। এই গোটা বিশ্ব ব্রহ্মাণ্ডে যা আছে মানব দেহে তা আছে। এই মানব দেহ সম্পর্কে জানার জন্য আল্লাহ মামলা করেছে, মান আরাফা নাফসাহু ফাকাদ আরাফা রাব্বাহু, তুমি তোমাকে চেনো তাহলে আমি আল্লাহকে চিনতে পারবা। আমি আমাকে চেনার জন্য পীরের কাছে গিয়েছি, কারণ আমি আমাকে চেনার জন্য, আমি রজ্জব আলী মাসুম, আমার নাম রজ্জব আলী মাসুম। আমি যখন মারা যাব আমার গোসল করাইয়া কাফনের কাপড়ে মোড়াইয়া খাটুলিতে শোয়াইয়া একটা পালকিতে করে কবরস্থানে নিয়ে যাবে। মানুষ জিজ্ঞাসা করবে এটা কার লাশ? মানুষ বলবে এটা রজ্জব আলী মাসুমের লাশ। তো লাশটা রজ্জব আলী মাসুমের, তো রজ্জব আলী মাসুম কই?
তার মানে আমার মাঝে দুটা জিনিস, একটা রুহু একটা দেহ, একটা রুহু একটা দেহ, দেহ এবং রুহু, দেহ এবং রুহু সমন্বয়ে আমি, আমার মাঝে দেহ এবং রুহু, রজ্জব আলী মাসুম এবং আমার দেহ, হাত আমার, আঙ্গুল আমার, ঘড়ি আমার, নাক আমার, কপাল আমার, চোখ আমার, তো সবই যদি আমার হয় তো আমি কে? বোঝেন নাই? তাফসীর মাহফিল, এগুলো তাফসীর মাহফিল শুনবেন না। কোরআনের বাইরে একটা কথা বলছি, প্রমাণ করতে পারলে আমি জিভ কেটে দেবো, আসো আমার কাছে। আমি রজ্জব আলী মাসুম, আমার বয়স 40 বছর পেরিয়ে গেল, 40 বছর ধরে আমি রজ্জব আলী মাসুম এই দেহের মাঝে বিরাজ করছি। বাথরুমে গেলেও আমি সাথে, এই দেহটার সাথে, বউয়ের কাছে গেলেও আমার সাথে দেহ, হাটে গেলেও আমার সাথে দেহ, সিনেমায় গেলেও আমার সাথে দেহ, আমি যেখানে যাই দেহ সেখানে যায়, চুরিতে গেলেও আমি যেখানে দেহ সেখানে, মসজিদে গেলেও আমি যেখানে দেহ সেখানে, মাদ্রাসা গেলে আমি যেখানে দেহ সেখানে, ভালো কাজে গেলে আমি যেখানে দেহ সেখানে। 40 বছর আমি আমার দেহর সাথে আছি, এই দেহের সাথে আছি, কিন্তু এই পিঠটা কেমন দেখলাম না। কথা কন, পিঠটা কেমন দেখলাম না। লালন সাইজি বলছিল, আগে নিজ কে ছিল পরে গুরুকে মানো, দেহ পাশ করে আনো। লালনটা অনেকে গালি গালাজ করে না, আমি গালি দিই না, ওনার কথাগুলোর মধ্যে একটা কারেন্ট আছে। হুজুর বলছো ফাইজের কারেন্ট আছে। ওই না ভুল করিলে যাবিরে মারা, ভুল করিলে যাবিরে মারা, করবি রে ভি সন্ধ্যে বইল না মন তাহারে। খাজা বাবা বলছিল, বাবা জাগ্রত পরাণ যার, মরে না সে জন, দৈহিক মরণ তার নয় রে মরণ। শত কোটি মুর্দাদের মাটির উপরে এর চাইতে অধিক ভালো যদিও কবরে। একটা লতিফা চিন্তা করে যদি কবরে শুইতে পারো, এর চাইতে অধিক শান্তি পাবে। আমাদের মমতাজ বেগম পাগলি গান গাইছিল, মুর্শিদেরা গুনে যেই জন পুইরা হইছে ছাই। কি রেখেছে কেন জানো? তার দেহ মাটি খাবে, মাটির এমন সাধনায় কইরা হইছে ছাই। গান শুনেন নাই? গান শুনলো হবে না তো বেটা। আমার কুড়িগ্রামে ঘুঘু মুন্সি মারা যাওয়ার 80 বছর পর লাশ বাইর হয় টাটকা।
দেখেন নাই মনে আপনার এরকম ঘটনা শোনেন নাই সোশ্যাল মিডিয়ায়? এ তো গত কয়েকদিন আগে একজন পাওয়া গেল নারায়ণগঞ্জে, মারা যাওয়ার প্রায় 100 বছর পার হয়ে গেছে, কবর খুঁড়তে গিয়ে পাওয়া গেল টাটকা নতুন কাপড়, টাটকা লাশ। কিন্তু সেও তো মানুষ, তুমিও মানুষ। মারা যাওয়ার পর তোর শরীরটা পচে গেল, তার শরীরটা পচল না, কারণ কি?
তার দেহ মাটি খাবে, মাটির মন সাধনাই পুইরা হইছে ছাই।
অতএব এটাকে জানার জন্য পীরের কাছে গেছে। মানারা ফাকাতাহু ফাকাত আরাফা রাব্বাহু। ব্যাখ্যায় আর বেশি দূরে গেলাম না, অনেক রাত একটা বেজে গেছে। মহিলাদের পীরের বাড়ি যাওয়া কি জায়েজ? 100 কোটি বার জায়েজ। একবার দুবার না, কতবার? 100 কোটি বার জায়েজ। কোরআন শরীফে সূরায় আল্লাহ আয়াত নাজিল করে জানিয়ে দিয়েছে মহিলারাও যাইতে পারে। সুবহানাল্লাহ কোন, মারহাবা কোন। আচ্ছা আপনাদেরকে বলি, মহিলা তৈরি করছে আল্লাহ পুরুষের জন্য, না পুরুষ তৈরি করছে মহিলার জন্য? সাফা জোরে কথা কইয়েন না, আস্তে কোন ওরা শুনবে। আপনাদের জন্য ওরা নাকি ওদের জন্য আমরা? শরম লাগে কইতে? আদম আলাইহিস সালাম তৈরি হওয়ার পরে মনটা খারাপ, মন খারাপ করে বসে আছে। আল্লাহ কয়, কি বল মন খারাপ কে? আদম আলাইহিস সালাম, আল্লাহ আমার মন কেন খারাপ আপনি জানেন না? আল্লাহকে জানি, আপনি ঘুমান। ও ঘুমাই গেছে। আল্লাহ ফেরেশতাকে ডাক দেখায়, তাড়াতাড়ি যা, বাম পাশে হাড় অপারেশন করে বাইর করে। এটা শরীয়ত। মারেফত আরেকটা আছে, ওটা কোয়া যাবে না, বলে গালা কাটা যাবে। আবু হুরায়রা কইছে, আমি নবীজির কাছ থেকে দুই রকমের কথা শুনছি, হাদিস শুনছি, একটা প্রকাশ করছি, এটা কই নাই, করলে আমার গলা কাটা যেত। আমিও করবো না, আমি মারেফতটা জানি। শরীয়তটা বলছি, হযরত বাম পাশের হাড় অপারেশন করে বাইর কর, বাইর করে একটা নারী বানাইছেন, কি নাম? জোরে কর, আম্মা জান হাওয়া আলাইহিস সালাম। ও ঘুমটা দিয়ে এমন জায়গায় বসে রাখছে, আদম আলাইহিস সালাম ঘুম ভেঙে চোখটা খুললেই জোরে দেয়, ও চোখ খুলে চোখে পড়ছে, হায় হায়, সুবহানাল্লাহ সুবহানাল্লাহ সুবহানাল্লাহ। ও কাছে যায়, সুবহানাল্লাহ সুবহানাল্লাহ। আল্লাহ কা হইছে এত সুবহানাল্লাহ কেন? আল্লাহকে কে কয়, আপনার মন ভালো নাই এই জন্য বানাইছি। সুবহানাল্লাহ বলে আল্লাহ, তাহলে আপনি যান, আমি একটু নিয়ে যাই ওনারে। আল্লাহকে খবরদার টাচ করবি না, এখন বিয়ে শাদী হয়নি, বিয়ে শাদীর আগে টাচ করা যাবে? হ্যাঁ, আমার দেশে যায় এখন, বাইরের দেশে আবার কি আগে নাকি এগুলো বলবো না।
এগুলা আমাদের মধ্যে শোভা পায় না। আস্তাগফিরুল্লাহ। আগে পরীক্ষা নিরীক্ষা করবে এই ছেলের সঙ্গে এই মেয়ে সারা জীবন কাটাতে পারবে কিনা। মেয়েটা যদি মনে করে ছেলেটা আমার জন্য পারফেক্ট, তাহলে তারপর তাদেরকে বিয়ে দেওয়া হবে। নাউজুবিল্লাহ বলেন। কত বড় জঘন্য সংস্কৃতি! আর এই সংস্কৃতির বাতাস আমাদের দেশেও চলে আসছে। নাউজুবিল্লাহ বলেন। কাজ করবে না, বিয়ে হয়নি। আল্লাহ তাড়াতাড়ি বিয়ে হবে, তাড়াতাড়ি। আল্লাহ ফেরেশতাদেরকে ডাক দিয়া আল্লাহ নিজেই মাওলানা সাইজে আনতা মাওলানা, নিজে মাওলানা সাইজে আদম হাওয়ার বিয়ে পড়াই দিলেন। সুবহানাল্লাহ কোন। এবার আদম আলাইহিস সালামকে আল্লাহ তাআলা নিয়ে যাই, ভেতরে আর কোনো সমস্যা তো নেই? সমস্যা এখনো আছে। কি আবার বিয়ে তো হইল, দেন মোহর শোধ করেন নাই। আল্লাহ তো টাকা পয়সা বাড়ি গাড়ি কিছু নাই, দেন মোহর আবার কি? কয় পাওনা আছে, পাওনাটা পরিশোধ করতে আমার তো কিচ্ছু নাই। আছে কি? আপনি আমার নবী, আপনার প্রথম বানাইছি, কিন্তু আমার একজন বন্ধু আছে যেনাকে সবার আগে বানাইছি। হুজুর বলেন আউয়ালু মা খালাকাল্লাহু নূরি, সর্বপ্রথম নবী মুস্তাফাকে আল্লাহ বানাইছে। তো সেই নবীর উপরে আপনি 11 বার দরুদ শরীফ পড়েন। আস্তে কোন কতবার? এ কতবার? কি বসে দরুদ শরীফ। আমার কাছে কেতাব আছে, কালকে কোয়েল নাজরে জারি গান কেতাব আছে, চ্যালেঞ্জ করলে আমার সঙ্গে দেখা করবেন। সভাপতি সাহেব বলবেন জেলে খুশি আমি আসবো না, কোনো অসুবিধা নাই। কতবার? এই আটরশি হুজুরের কাছে শুধু পাইলাম, বাবা গাড়ি স্টার্ট করার সময় 11 দরুদ শরীফ পড়ে গাড়ি স্টার্ট করবি, চুলায় আগুন দেওয়ার সময় 11 দরুদ শরীফ পড়ে চুলায় আগুন দিবি, যাত্রা শুরুতে 11 দরুদ শরীফ পড়বি, দোকান খোলা শুরু 11 দরুদ শরীফ পড়বি, যে কাজগুলো শুরু করবি 11 বার দরুদ শরীফ পড়ে শুরু করবি। ঠিক কি না? আমরা কি রোড অ্যাক্সিডেন্ট করি? আমাদের ব্যবসায় লোকসান আছে? করবেন 11 বার দরুদ শরীফ পড়ে শুরু করবেন। আদম আলাইহিস সালাম পড়ছে, এরপরে মোহরানা শোধ হয়ে গেল, এখন যা। আমাদের ভালো লাগার জন্যই ওনাদেরকে বানাইছে, ঠিক কি না? ওনাদের মনটা খুব নরম। হুজুর বলছে কোনো ভুল করলে ডাইরেক্ট অ্যাকশনে যাবি না। এমন একদিন এমন ভালোবাসা দিয়েছে, মনে করে আজকে তুমি তাকে মাফ করে দিবা। আল্লাহ বলছেন আশিরুহুন্না বিল মারুফ, ওদের সঙ্গে সৎ ব্যবহার করবি। মহিলা রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দরবার শরীফে গিয়েছিলেন বায়াত হওয়ার জন্য। আমার পীরের বাড়িতেও মহিলা গিয়েছিলেন বায়াত হওয়ার জন্য। তো মহিলাদের বায়াত পর্দার আড়াল থেকে হুজুরের কথার সঙ্গে কথা তারা বলতো। মাওলানা দেলোয়ার হোসেন সাইদি, ওনারা চেনেন না আপনারা?
ওনার একটা বই জামাত ইসলামের প্রত্যেক ভাইয়ের বাড়ি বাড়ি আছে, ইমানের অগ্নি পরীক্ষা। ওখানে দেখছি একটা জগের মধ্যে পানি দিয়া উনি হাদিসটার ব্যাখ্যা করছেন, পানি দিয়ে হাত চুবায় হাতটা বাইর করে পানিটা মহিলাদের কাছে পাঠাই দিয়েছে। মহিলার ওই হাত পানির মধ্যে টাচ করছে আর হুজুরের জবানে জবান মিলিয়ে তওবা করছে। বলছে জীবনে চুরি করব না, সন্তান হত্যা করব না, আমরা জেনা ব্যভিচার করব না। এই মর্মে তারা বায়াত গ্রহণ করেছিল পর্দার আড়াল থেকে। আর মাসালা মাসাইল জানার জন্য তারা আসছেন নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিবিগণের কাছে, আমাদের আম্মা জান উম্মাহাতুল মুমিনিন ওনাদের কাছে আসতো, আম্মা জান আয়েশা ওনাদের সমস্যার সমাধান দিতেন। আর আমার কিবলাজান হুজুর বায়াত করেছিলেন, মহিলারা পর্দার আড়াল থেকে হুজুর মাইকে বলতেন, ওনারা তওবা করত। আর আম্মা জান হুজুরের কাছে যাইতেন, আম্মা জান হুজুর কালবের সবক দিতেন। স্কুলে লেখাপড়া করে মেয়েরা, পুরুষরা, মেয়েরা লেখাপড়া করতে পারবে না? কথা বল না কেন? মাদ্রাসায় ছেলেরা যায়, মেয়েরা যায় না? এখন তো আপনারা মহিলা মাদ্রাসা খুলে বসেন। কেন মহিলা মাদ্রাসা খুলছো কেন? মহিলা তো পর্দার ভেতর বাড়ি থাকার কথা, মাদ্রাসা যেদিকে শিখবে কে ওরা? তো মহিলাদের যেমন ইলমে দ্বীন শিক্ষা করা ফরজ, তোমাদের কথা অনুযায়ী তলাবুল ইলম ফারিদাতু কুল্লু মুসলিমুন ওয়া মুসলিমাত, ফরজ যদি আল্লাহ করে দিয়ে থাকে তাহলে ইলমে হুজুরিও ফরজ, ইলমে হুজুরিও ফরজ। ইলমে হুজুরি এবং ইলমে হুজুরি জাগতিক বিদ্যা অর্জন করার জন্য মেয়েরা যেমন মহিলা মাদ্রাসা যায়, দাখিল মাদ্রাসা যায়, স্কুল কলেজ ইউনিভার্সিটিতে যায়, ইলমে হুজুরি জাগতিক বিদ্যার পাশাপাশি ইলমে লাদুন্নি আধ্যাত্মিক বিদ্যা অর্জন করার জন্যও মেয়েরা পীরের বাড়িতে যাবে। এটা 1000 কোটি বার জায়েজ, জায়েজ, জায়েজ।
আর আছে কিছু? আর প্রশ্ন নাই কিছু? ইস, আল্লাহ আমাদের সহিহ বুঝ দান করেন, বলেন আমিন। আরো জোরে বলেন। আমি দাওয়াত দিচ্ছি 1 মে, 18 বৈশাখ, বিশ্বআলীর মুখপাত্র। এই, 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 আপা বসে, তো কথা বলে খেয়ে যা। পেছনে সাথে এনে কর।